এটা ISF এর মিছিল বলে ওই জন্য করে এখানে মিছিলটা বন্ধ করে দিয়েছে। এটা যদি টিএমসির মিটিং হতো তাহলে এটা বন্ধ হতো না।
যখন টিএমসির মিছিল হতো তখন সব জায়গায় পারমিশন থাকতো, আর আইএসএফ এর মিছিল হলে পারমিশন লাগে।
আমাদের একটাই উদ্দেশ্য ছিল, আসাদুল ভাই অনেক দিনকার পর আমাদের মাঝে ফিরে এসেছে, আমরা খুব আনন্দই ওনাকে আমরা মালা দিয়ে সম্মাননা জানাবো বলে আমরা এই মিছিলটা করেছি, তার জন্য আমাদের এই মিছিলটা বাধা দিয়েছে।
প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ভাঙড়ে ISF-এর মিছিল করতে বাধা দিল শাসক দলের পুলিশ। তো প্রিয় দর্শক, ভাঙড়ে একাধিকবার তৃণমূলের মিটিং হয়েছে, শাসক দলের পুলিশ কোনো বাধা দেয়নি এবং ISF-এর মিছিলে বাধা দিল শাসক দলের পুলিশ। এ বিষয় নিয়ে রাস্তার মধ্যে নেমে পড়লেন ভাঙড়ের মায়েরা। চলুন দেখে আসি সেই ভিডিও।
এটা ISF এর মিছিল বলে ওই জন্য করে এখানে মিছিলটা বন্ধ করে দিয়েছে। এটা যদি টিএমসির মিটিং হতো তাহলে এটা বন্ধ হতো না।
যখন টিএমসির মিছিল হতো তখন সব জায়গায় পারমিশন থাকতো, আর আইএসএফ এর মিছিল হলে পারমিশন লাগে।
আমাদের একটাই উদ্দেশ্য ছিল, আসাদুল ভাই অনেক দিনকার পর আমাদের মাঝে ফিরে এসেছে, আমরা খুব আনন্দই ওনাকে আমরা মালা দিয়ে সম্মাননা জানাবো বলে আমরা এই মিছিলটা করেছি, তার জন্য আমাদের এই মিছিলটা বাধা দিয়েছে।
কারা দিচ্ছে বাধা দিচ্ছে? কারা?
প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে, বলেছে মিছিল বন্ধ করো।
বিরোধী দল বা তৃণমূলের পক্ষ থেকে কোনো কি হুমকি চুমকি পড়ছে?
একদম তৃণমূলের দল আমাদেরকে হুমকি দিয়েছে যে এটা তেড়ে পার করব।
কবে বলেছে এটা? কবে?
এটা আজকে বলেছে।
কেন বললো?
কেন বললো? আমরা মিছিলটা করছিলাম, পিছনে কটা মহিলা আসছিল, মহিলাদেরকে বলেছে যে এখান থেকে তেড়ে পার করব।
কোন গ্রাম এটা? কোন গ্রাম?
মাঝরাট গ্রাম। আমরা সবাই যাবো জেলে।
কি হচ্ছে দিদি? কি হচ্ছে এটা? কি দিদি পুলিশ এসছে আপনাদের মিছিলে? পুলিশ কি কারণে?
আমাদের মিছিলে পুলিশ এসছে, এটা শাসক দলের চক্রান্ত চলছে।
শাসক দল বলতে কি শওকত মোল্লা এসেছিল?
শাসক দল, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো চলছে, এটাই তো করা হচ্ছে।
শওকত মোল্লা কি কোনো ষড়যন্ত্র করছে? কি বলবেন?
আমরা তো একটা সুস্থ ভেবে, না না সুস্থ ভেবে তো একটা কাজ করছিল এরা, তাই এতে কি খারাপ লেগেছে আমি নিজেই বুঝতে পারছি না।
আইস তৃণমূলটা মিটিং করেছে, কোনো বাধা হয়নি, আইএসএফ করছে,
আমি তো একটা সাধারণ মহিলা, এরা বাচ্চা কাচ্চা সব আনন্দ করছে, একটু সুস্থ ভেবে একটু পানি দিচ্ছে, গোলাপ দিচ্ছে, এর জন্য কিসের জন্য?
কি বলছে কি?
হ্যাঁ, এনারা আসছিল, এনাদেরকে হুমকি দিয়েছে।
পাঁচজন এসেছে, পাঁচজনারই বলেছে যে তেড়কে নবাজ পার করে দেবো।
কে বলছে? কে বলছে?
এটা কি
কে?
বলেছে আব্বাস।
কোন পার্টি করে?
মানে প্রশাসনের
টিএমসি।
টিএমসি পার্টি।
মানে এ কোথায়?
হ্যাঁ,
তাহলে সামান্য কথা এরকম
কেন এমন কথা বললো কেন?
ওই পাড়া বলতেছে, ওইরকম হুমকি দিচ্ছে।
কি বলবেন দিদি, কারা হুমকি দিচ্ছে?
টিএমসির লোকেরা, এই দিদিরা আসছিল, আমরা তো এইদিকে ছিলাম, এই দিদি ভাইরা আসছিল, এনাদেরকে বলছে যে তোরা যাচ্ছিস, তোদের এই গ্রাম ছেড়ে পার করবো, মানে পাশের গ্রামে তাড়িয়ে দেবে, নবাবাদ গ্রামে তাড়িয়ে দেবে। মানে তাহলে চিন্তা করুন, এখানে তো প্রশাসন আছে, তাহলে প্রশাসন কি করছে?
কি বলবে, এই গোলাপ পানি দিয়ে রাস্তা ধোয়া হচ্ছে কেন বাবু?
সওগাত হেঁটে গিয়েছিল, তাই।
কালকে গিয়েছিল সওগাত, তাই জন্য রাস্তাটা ধোয়া হচ্ছে।
প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং ISF-এর সমস্ত রকমের খবর পাওয়ার জন্য bhaijan media ও ISF news Kolkata এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।